আজকে আমি ম্যাডামদেরকে জিজ্ঞাসা করবো, আচ্ছা বলুন তো কোন শাড়িটা ভালো লাগছে, এইটা না এইটা? বিয়ে বাড়ি বলে কথা, অঘ্রাণ মাস পড়ে গেছে, জমিয়ে বিয়ে বাড়ি চলছে, এত নেমন্তন্ন সবার রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা অ্যাটেন্ড করবেন আপনারা, এটাই আপনারা ভেবে পাচ্ছেন না। এবং এক বিয়ে বাড়িতে তো সব শাড়ি পরা যায় না, আজকে এটা তো কালকে অন্য শাড়িটা, তা তার জন্যই Saree palace রয়েছে। আপনারা Saree palace আসুন, শাড়ির বিপুল খাজানা নিয়ে রয়েছে Saree palace Bamangachhi, যেখানে আপনারা কিন্তু ভ্যারাইটিস রকমের শাড়ি পেয়ে যাবেন যেরকম আপনারা চান। তো আজকে আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা কার্নি সিল্কের মধ্যে একটা শাড়ি দেখাবো। আমি ম্যাডামদেরকে বলবো একবার শাড়িটা দেখতে, দেখুন কত সুন্দর বিউটিফুল ডিজাইনের সাথে শাড়িটা করেছে। মিনাকারি তো অবশ্যই আছে, পুরোপুরি কিন্তু একটা পুতুল এইরকম টাইপের বড় বউ ডিজাইন করা শাড়িগুলো পাচ্ছেন, পুরোপুরি কিন্তু সেলাইয়ের উপর আছে। এইগুলো কিন্তু সবকটাই আপনারা জরির কাজ পাবেন, এটা কিন্তু কোনো রকম ফেব্রিক বা কিছু না, যেটা আপনাদের আফটার ওয়াশের পরে নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নেই। একবার বলবো আপনারা Saree palace বামুনগাছিতে আসুন, একবার ডিজাইনটা দেখুন, শাড়ি কি বিউটিফুল ডিজাইন করেছে, মানে এক কথায় সবার পছন্দ হওয়ার মতো শাড়ি আছে এই শাড়িটা। একবার আমি আপনাদেরকে শাড়িটা এবার খুলে দেখিয়ে দিই, দেখার মতো শাড়িটা আছে, ফুল বডিতেই কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। একবার আঁচলটা দেখে নিন, কত সুন্দর আঁচলের ডিজাইনটা করেছে, পুরোপুরি বড় বউ ডিজাইন আছে, তার সাথে কিন্তু পুরোপুরি এগুলো কিন্তু সব সেলাইয়ের উপর আছে। এবং পাড়ের ডিজাইনটা দেখুন, ম্যাডামদের বলবো একবার পুরো ফ্যান্টাস্টিক পাড়ের ডিজাইন আছে, এত সুন্দর পাড়ের ডিজাইনটা যেটা কারোর মানে চোখ ফেরাতে পারবেন না, যে ফিনিশিং কত সুন্দর আছে। এই আইটেমটা কিন্তু প্রত্যেকবার Saree palace বামুনগাছিতে রিপিট হয়, আপনারা এসে একবার দেখে নিন। খুব সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে শাড়িগুলো করেছে, একদম এক্সক্লুসিভ ডিজাইন আছে। কার্নি সিল্ক তো আপনারা অনেকেই নিয়েছেন, কিন্তু আমি আজকে ম্যাডামদের রিকোয়েস্ট করবো একবার আপনারা শাড়িটাকে চেক আউট করুন যে কত সুন্দর নকশার মধ্যে ডিজাইনটা করেছে। একবার আপনি আঁচলের এই সাইড দিয়ে দেখুন, এই একটা নকশা গেছে, তারপরে আপনার এরকম ছোট ছোট পুতুল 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 নকশা গেছে, তার সাথে সাথে কিন্তু তারপরে আবার বড় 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 পুতুল নকশা গেছে, এরকম বড় বড় ডিজাইন করা বড় পুতুল নকশা গেছে, তারপরে কিন্তু আবার আপনার এরকম ছোট পুতুল নকশা এসছে, তারপরে আবার এরকম নকশা, মানে খুব সুন্দর কিন্তু এইভাবে শাড়িটা যাচ্ছে পুরো বডিতে কাজের মধ্যে একদম পুরো মিনাকারি করা, তার সাথে কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। শাড়িটার গেট আপটা দেখে নিন, এই পুরো বডিতে কিন্তু আপনারা এই কাজটা পাচ্ছেন। একটু ক্লোজে দেখাও শাড়ির কাজটা, ফিনিশিংটা দেখাও, কাজগুলো দেখুন কত সুন্দর নিখুঁত, একদম মানে পুরো স্টিচ করা, মনে হবে যেন আপনার মানে পড়ায় কোথাও পড়ে গেলে আপনারা বলবে, সবাই বলবে একটা খুব সুন্দর গর্জিয়াস শাড়ি কিন্তু পরে এসছেন। একবার আপনারা কাউন্টারে আসুন, এসে দেখে নিন কত সুন্দর ডিজাইনের মধ্যে শাড়িটা আছে। ফুল বডিতেই কিন্তু এই কাজটা যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউনিক কালারের কম্বিনেশনের মধ্যে এসছে, যেটা কিন্তু কোনো কথা হবে না। আপনারা একবার শাড়িটা নিজেদের হাতে ধরে দেখুন। আপনারা আসুন Saree palace বামুনগাছিতে, এসে একবার কাউন্টারে এসে ভিজিট করে দেখুন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ভ্যারাইটির শাড়ি পাবেন কাউন্টারে। এবার আমি ম্যাডামদের একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই শাড়িটার।
একবার ম্যাডামদের আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের হাতেও কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু হাতে এবং স্লিভ ব্যাকে দু সাইডেই কিন্তু আপনারা এই কাজটা দিতে পারবেন। তার সাথে কিন্তু ব্লাউজ পিসে রয়েছে এইরকম ছোট ছোট সেলফ ডিজাইন করা রয়েছে বুটির মতো, ছোট ছোট বুটি। এর কিন্তু আপনারা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এই একটা কালার আসবে, নেক্সট এই একটা বটল গ্রিনের মধ্যে আসবে, প্লাম কালারের মধ্যে আছে, মানে ডুয়েল টোনের মধ্যে অবশ্যই কার্নি সিল্কটা করেছে, তার সাথে কিন্তু এই কাজটা থাকছে। একবার Saree palace-এ আপনারা ভিজিট করে শাড়িটা দেখে নিন। আর একবার ম্যাডামদের রিকোয়েস্ট করবো, একবার শাড়িটা ভালো করে একবার চেক আউট করে নিন। খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম লুকের মধ্যে এই শাড়িটা এনেছে, একদম গর্জাস লুক, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা যত পিস চান তত পিস পেয়ে যাবেন। কিন্তু এত ডিমান্ডিং শাড়ি আছে এবং এত সুন্দর গর্জাস লুকের মধ্যে শাড়িটা করেছে না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরে গেলে আপনাদের দেখলেই বোঝা যাবে যে একটা খুব দামি শাড়ির লুকের মধ্যে আসছে। একবার আসুন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু প্রিপেড ডেলিভারি আছে, আপনি ঘরে বসে এক পিস শাড়িও পেয়ে যাবেন। এত সুন্দর বিউটিফুল লুকের শাড়ি আছে না, ম্যাডামদের বলবো একবার আপনারা যখন হাতে পাবেন শাড়িটা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং কতটা গর্জাস লুকের সাথে আছে। ব্যাক পোর্শনটা দেখে নিন, পুরোপুরি উইভিংয়ের মধ্যে আছে, কোনো রকম কিন্তু ফেব্রিকের কাজ না, পুরো স্টিচ করা আছে। দেখে নিন একবার শাড়ির লুকটা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শাড়ি আছে Saree palace Bamangachhi-তে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, আর আসুন কাউন্টারে ভিজিট করুন, এরকম ভ্যারাইটিস কিন্তু শাড়ির ডিজাইন রয়েছে Saree palace Bamangachhi-তে। নমস্কার।